আজকের এই মহান বিজয় দিবসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে রক্ষা হয়েছে, সেটা বাংলাদেশ জামায়াত ইসলামী যুবকদের পক্ষ থেকে র্যালি দেওয়া হচ্ছে এবং যুব সমাজকে উজ্জীবিত করে বাংলাদেশ সত্যিকারের স্বাধীনতা এখনো পায় নাই, তার বিভিন্ন প্রমাণ আমরা দেখছি যে বিভিন্ন ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হতে হবে, এদেশের মানুষকে স্বাধীন করতে হবে এবং এই র্যালির মাধ্যমে যুব সমাজকে আমরা উজ্জীবিত করছি। ইনশাআল্লাহ বাংলাদেশে জামায়াত ইসলামীর নেতৃত্বে সত্যিকারের স্বাধীনতা আমরা ফিরাই নিয়ে আসবো ইনশাআল্লাহ।
54 বছরের এত বড় র্যালি আর হয় নাই এবছর।
বাংলাদেশে জামায়াত ইসলামী বাংলাদেশে এত বড় র্যালি আর হয় নাই, ঠিকই বলেছেন। এটা আমাদের একটা ক্ষুদ্র অংশ, আরো অনেক বড় র্যালি হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। সকলকে নিয়ে সকল জনগণ এখন বাংলাদেশের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী বাংলাদেশ নতুন করে গড়বে, সেই স্বপ্ন দেখে তার একটা বাস্তব প্রমাণ, একটা ক্ষুদ্র প্রয়াস এটা বলতে পারেন। এই যুব ম্যারাথনের মাধ্যমে র্যালি দেওয়া হচ্ছে। বাংলাদেশ যুব সমাজ এখন সম্পূর্ণরূপে ডাকসু জাকসুতে বিভিন্ন জায়গায় যেমন তাদের প্রমাণ করেছে জামায়াত ইসলামীকে কারা চায়, বিভিন্ন অপপ্রচার থাকে, সুতরাং এই ম্যারাথনের মাধ্যমে সেটা প্রমাণ করছে বাংলাদেশ জামায়াত ইসলামী জনসমর্থন এবং যুবকরা জামায়াতের নেতৃত্বে বাংলাদেশকে গড়তে চায়, সেটাই প্রমাণ করছে।